নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি বানাবো আলু সয়াবিনের তরকারি নিরামিষ পদ্ধতিতে। তো কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর একটা শুকনা মরিচ, দিয়ে দেব এর মধ্যে গোটা জিরা। তো সব কিছু সুন্দর করে একটু হালকা ভেজে নেব। এর মধ্যে এখন আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু আর কাঁচামরিচ। আলু আর কাঁচামরিচটাকে একটু সুন্দর করে ভেজে নেব। আলুটা যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব সেদ্ধ করা সয়াবিন। সয়াবিনটাকে এবার মিক্সড করে দেব। মিক্সড করে দিয়ে বাকি যে মশলাটা সেগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ জিরার গুঁড়া, দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব ধনে গুঁড়া। এইবার খুব সুন্দর করে মিক্সড করে দিতে হবে, মিক্সটা যেন প্রপারলি হয়। তো এখন এটাকে কম আঁচে 3 থেকে 4 মিনিট একটু ভাজা ভাজা করব, ঠিক আছে? মশলাটা যখন খুব সুন্দর মতন ভাজা ভাজা হয়ে যাবে, দিয়ে দেব সামান্য পরিমাণে জল, মশলাটাকে আরও একটু সুন্দর করে কষানোর জন্য। এইবার মিক্স করে দেব। এবার আবার ঢেকে দেব। দেখো খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। ঝোলের জলটা দিয়ে দেওয়ার পর এখন একটু মিক্সড করে দিতে হবে। আর আরেকটা জিনিস কিন্তু মনে রাখতে হবে, একটু জলটা বেশি দিতে হবে, কারণ সয়াবিনে কিন্তু প্রচুর পরিমাণে জল টানে, ঠিক আছে? তো চলো এখন এটাকে ফোটাই। ঝোলে বলক চলে আসছে, ঠিক এই সময় আমি দিয়ে দেবো গরম মশলা বাটাটা। গরম মশলাটা দিয়ে দেওয়ার পর খুব সুন্দর করে মিক্স করে দেব। আর খুব বেশি জাল করার কোনো দরকার নেই, 3 থেকে 4 মিনিট জাল করলেই হয়ে যাবে। তো আমার আলু সয়াবিনের ঝোলটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামাবো। তো চলো নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি।
তো এই হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারে। পুরো ভিডিওটা দেখো, দেখার জন্য অনুরোধ রইল। দেখার পরে কিন্তু একটা লাইক করতে ভুলো না, আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টসে জানাতে ভুলো না। তো টাটা, ভালো লাগবে যদি তোমরা পুরো ভিডিওটা দেখো।